Hello friends, welcome back to my channel Rinku lifestyle চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখুন, এখানে কাঁকরোল নেওয়া হয়েছে, কাঁকরোলের পুর করা হবে। মা কাঁকরোলের পুর করবে, তো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখুন, এখানে কাঁকরোলগুলো হালকা সিদ্ধ করে নেবে, সেদ্ধ হয়ে গেছে। তারপর এখানে কাঁকরোলের ভেতরে যে দানাটা আছে সেটা বের করে নেবে। এই যে দেখুন, দানাগুলো বের করে নেওয়া হয়েছে। তারপর এগুলোকে পেস্ট করে নেবে। এই যে দেখুন, মা এগুলোকে পেস্ট করে নিচ্ছে। তারপর এখানে কড়াতে লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। তারপর এখানে যে পেস্ট করা কাঁকরোলের দানাগুলো ছিল এগুলো ছেড়ে দিয়েছে। আর এখানে সর্ষেতে হলুদ, নুন সব মশলা দিয়ে দিয়েছে। তারপর এগুলোকে নেড়ে নেবে কাঁকরোলের ভেতরে পুরের জন্য। দেখুন, এই যে দেখুন হয়ে গেছে। তারপর এই পুরগুলো কাঁকরোলের ভেতর দিয়ে দেবে। যে দেখুন কিভাবে দিয়ে দিচ্ছে। সবকটা কাঁকরোলের ভেতর পুরগুলো দেওয়া হয়ে গেছে। এখানে কড়াতে তেল গরম হচ্ছে, তেল দিয়ে দিয়েছে কড়াতে। তারপর এখানে এগুলোকে বেসন, একটু ময়দা আর একটা ডিম দিয়ে কাঁকরোলগুলোকে ঢেকে দিয়ে তারপর এগুলোকে ভেজে নেবে। সবকটা কাঁকরোল নিয়েছে। এগুলোকে এভাবে ঢেকে তারপর তেলে ভেজে নেবে। খেতে কিন্তু খুব টেস্টি, বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। যে দেখুন কড়াতে দিয়ে দিল। দেখুন হালকা ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন খুব ভালো লাগছে দেখতে।
ছেলে আবার কাঁকরোল খায় না, তার জন্য আবার এই দেখুন পটলের পুর করতে হবে বলেছে, তাই ও পটল খাবে, তাই পটলের পুর করেছে দুটো। তো এগুলোকেও ভেজে নিচ্ছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখুন এগুলো ভেজে নিচ্ছে। আর যারা যারা আমার চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। এই যে দেখুন কাঁকরোল পুর আর পটলের পুর হয়ে গেছে রেডি। গরম গরম খেতে খুব ভালো লাগবে। আমিও গরম ভাতের সাথে নিয়ে নিলাম। এই যে দেখুন কেমন হয়েছে, খুব দেখতে খুব ভালো হয়েছে, খেতেও খুব টেস্টি। তো আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।